মেয়ে না একদিন না তিন দিন চিনতে পারবে না, বুদা বলবে কে ঢুকে পড়েছে ঘরে।
নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ রবিবার সন্ধে 7টা, ব্লগটা এখান থেকেই শুরু করছি। আজকে মন্দিরে চাঁচড়ের পুজো হবে। এই যে এখানে বিকালবেলায় চাঁচড় বাঁধা হয়ে গেছে, আর আমি এই জায়গাটায় খুব ভালো করেই গঙ্গা জল ছড়া দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ধুনো। ঠাকুরমশাই এসেও গেছেন। এবার আমি ঠাকুর আনতে যাব, সেই জন্য আগে থেকেই একটু গঙ্গা জলটা দিয়ে নেব।
তুমি বাজাও।
আর ওর বড় মা সায়নকে বলছে, তুই কি ঝাঁঝ বাজাবি? ও বলল না। তাহলে আজকে আমি আপনাদেরকে আমাদের মন্দিরের চাঁচড় পুজো আর পরের দিন দোল কীভাবে খেলা হয় সেটাই দেখাবো। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এখানে দেখতেই পাচ্ছেন রায়বাবু ঠাকুরমশাইয়ের সঙ্গে একটু কথা বলে নিচ্ছেন, কিছু দরকারি কথা। এরপরে উনি চলেও যাবেন।
তোকে আসতে হবে না, তুই এসে কি করবি?
ছোট্ট বনু দেখ, আমি বেরোচ্ছি তো সে এরকম করে দেখছে। এ বাবা, আমি এক্ষুনি ঘুরে আসছি।
নতুন বাচ্চা হয়েছে জিজ্ঞাসা করবে।
ওই তো ছোটকাদার সাথে যাও। দাঁড়া, সর সর। এবার সরে যাও এখান দিয়ে, সরে যাও।
গেলি না।
আরে ও কলকাতায়।
চেনে দেখ মালটা, মালটা প্রচুর ঘিনছে।
হ্যাঁ ভালো করে দাও, করো।
ভোরবেলা তো চাই।
দাঁড়া দাঁড়া
তোর ছেলের কাজ দেখ দিদি, ওপর দিয়ে আবির ছুটছে।
কাল থেকে holi তোমাদের।
দেখি।
আমি দেখি তোমার একটা blog করে নি, এটা আমার কাক
হ্যাঁ কে ফোন করে তুমি এটা blog করে নি, যত সব ভিডিও কল করছে।
blog করে নি বাবা।
দূরে কর, দাঁড়াও।
আমি মাখাচ্ছি তোমাকে।
এই চন্দ্রমিত্র আছে যেন হতে না পড়ে।
ঠাকুরের আবির পাবি বল।
না এটা তো প্রতি বছরের সায়নের দায়িত্ব চন্দ্রমিত্র দেওয়ার।
হ্যাঁ দিদি তুলে রাখ। এক্ষুনি একটুখানি একটুখানি, আর না না, চলো এবার দিদি, এবার আয়।
পরের দিন সকালে সায়ন ব্রহ্মা পুজো দিতে যাচ্ছে, তার আগে একটু রং মেখে নিয়েছে। আর এদিকে আমি বাইরে বেরিয়ে দেখি সবাই।
আমার শরীর ভালো না, আমি ডাক্তার দেখাতে যাব। না পায়ে দেবে। বাবা বাবা, এই গালে আমি রান্না হয়নি এখনো।
একটু গালে দাও। এই বেশ, এগুলো বেশ সবুজ। শালা গুবলু আমাকে করেছে দেখো না, বাঁদর রং দিয়ে।
তা দেওর হয় বৌদিকে যদি করেছে তা কি হয়েছে? দাঁড়া।
কি হচ্ছে তোমার মেয়ে না একদিন চিনতে পারবে না, তোমার মেয়ে না একদিন চিনতে পারবে না,
ওরে বাবরে, তুমি ওর কাছ থেকে যেতে পারবে? এ বাবা, রিঙ্কিকে কি দেখতে লাগছে! এই দেখ একবার রিঙ্কিকে অবস্থা।
মেয়ে না একদিন না তিন দিন চিনতে পারবে না। বুধা বলবে কে ঢুকে পড়েছে ঘরে, অসুবিধা আছে।
এই ছুটছিস কেন মা? রিঙ্কি কালী ঠাকুরকে যে রংটা মাখায় সেই রংটা মাখিয়েছে।
চাকনি কাঁপছে।
দিতে আছে।
কেন নয়, কেন নয়?
আর বৌদির তো শুধু শুকনো রং।
আরে আসছে, আয় আয়, বালতি করে। না, শিবটাকে মাখাও। এই রংটা দিতে, এই
আমি দিলি মটর ফুটকারিটা একটু পরে যাচ্ছি খাইয়ে দিয়ে।
হ্যাঁ, আমাদের এনে রেখেছে মানা।
ওই তোর মাকে চিনতে পারছিস?
তুই যা তোর বৌদিকে জাপটে ধরেছিলি, ও আর নড়তেও পারে না, চড়তে ভেবেছ একটু হেলদি দেওয়ার কেন ভালো।
সায়নের তো একবার রং মেখে চান করা হয়ে গিয়েছিল, আবার ওর দাদারা এসে ওকে ডেকে নিয়ে গেল রংটা মাখবে বলে। দেখুন একবার কীরকমভাবে মেখেছে। ও স্নান টান করে নিক। আর এদিকে দেখুন রায়বাবুও আবির মেখে চলে এসেছে।
বাহ, একবারে লাল লাল জয় শ্রীরাম।
আমি একটু আবির দিয়ে দিলাম। আমি প্রথমেই প্রতি বছর আগে দিই, আর এই বছরে আমার একটু শেষে দেয়া হলো। এখন বিকাল 3:30। এখন শ্রীধর এবার দোলনায় চলে এসেছে। ঠাকুরমশাই তো আবির দিয়ে দিচ্ছেন। এই বছরের দুটো সময় মাত্র আমরা শ্রীধরকে ছুঁতে পারি, এক তো ঝুলনে আর এই দোলের দিনকে। ঠাকুরমশাই আবির দিয়ে দিক, তারপরে এবার বাড়ির সবাই একে একে ঠাকুরকে দোল দেবে আর আবির দেবে। আমিও ঠাকুরকে একটু আবির দিয়ে দেব আর একটু দুলিয়ে দেব। সায়ন এখনও এসে পৌঁছায়নি। সায়ন দোল খেলে ঘুমিয়ে পড়েছে। ও তো আজকে বাড়িতে খাওয়া দাওয়াই করেনি। ওর যে শম্পাদি এসেছে ওদের বাড়িতেই খাওয়া দাওয়া করেছে। ওদের তো দিদিরা এলে খুব মজাই হয়, আমাদের বাড়িতে তো থাকতেই চায় না। আমার তো আবির দিয়ে ঠাকুর প্রণাম করা হয়ে গেছে। এবার বাড়ির সবাই এক এক করে দিতে থাকবে। প্রথমে আমি আর আমার ওই যে ঠাকুমা আছে, ঠাকুমা আর হচ্ছে আমার বড় যা, এই কজনই মন্দিরে এসেছি। এখনও পর্যন্ত সবাই এসে পৌঁছায়নি। এই যে এবার ঠাকুমা দিচ্ছে, ঠাকুমার পরে এবার দিচ্ছে বড় যা। বড় যাকে তো অনেকেই চেনেন। এদিকে সবাই আবির দিতে থাকুক, আর আমি আমাদের পাশেই আজকে ব্রহ্মা পুজো হয়েছে, সেখানে আমি প্রসাদ আনতে এসেছি। এটা প্রতি বছরই পুজো হয়, প্রতি বছরই প্রসাদ আনতে আসি। আর এই প্রসাদ নিয়ে এসে দেখছি সকলেরই আবির দেওয়া হয়ে গেছে।
তুমি ছোটকা।
আর এদিকে বাবুও চলে এসেছে ঠাকুরকে আবির দিতে। খুব ভালোভাবে আবির দিয়ে প্রণাম করে নিয়ে বেরিয়ে পড়ছে। আর বলছে পয়সা দেয়া হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ, পয়সা আমি আগেই দিয়ে দিয়েছি।
এবার ঠাকুর নিয়ে যাওয়া হচ্ছে, ঠাকুরকে এবার স্নান করানো হবে, কারণ আবির মেখেছে, ঠাকুরকেও তো স্নান করাতে হবে বলুন। এবার দেখুন আমাদের এখানে কিভাবে শ্রীধরকে স্নান করিয়ে আবার মন্দিরে রাখা হয়।
পরিত্রাণ পরায়ণী হরণিশায় নম, বুদ্ধি ব্রহ্মণি নম, মধু অনন্তায় নম, পঞ্চাযত্তপালায় নম, সম্মুখে পূজিত ভগবত শ্রীধরায় নারায়ণায় নম। বরদা ভগবতী বরদা কাণ্ডাৎ কাণ্ডাৎ করুহন্তি নারায়ণায় নম। ওম নারায়ণং পরাক্ষরা নারায়ণ পরায়ণ গঙ্গা সাক্ষং সহস্র শীর্ষা সভূমি সহপাতক ওম সহস্রধারণ ওম সহস্রধারা ওম সহস্রধারা ওম সুভস্ত ভগবত ওম নমো নমঃ প্রশস্তি পাত্রেণ অং ভগবত ভগবত শ্রীধরায় নারায়ণ ভগবত শ্রীধরায়। ওম নমো দীন।
পুজো সম্পন্ন হয়ে গেছে, শান্তি জল দিয়ে দিচ্ছেন। এবার ঠাকুরকে এবার বিছানায় তুলে দেবেন ঠাকুরমশাই। এরপর মশারি টশারি টাঙিয়ে ঠাকুরকে বিশ্রামের জন্য রেখে আমরা চলে যাব। তাহলে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন এক ব্লগে।